কাশীপুর, পাবনা কাশীপুর, 3 নাম্বার গেট, ঠিক আছে।
3 নাম্বার গেট।
পাবনা সদর না এটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশের এবং দেশের বাহিরের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিওতে হাজির হয়েছি। যে ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি মেশিনের মধ্যে দুধ দেয়া আছে, আর এক পাশ দিয়ে আপনার দুধ আসতেছে, আরেক পাশ দিয়ে আপনার ক্রিম আসতেছে। আর এই মেশিনটির নাম হচ্ছে cream separator machine. এই মেশিনটি ইন্ডিয়া থেকে আমদানি করা অরিজিনাল মেশিন। এই মেশিনের কার্যকারিতা কি? এই মেশিন দিয়ে আপনারা দুধ থেকে ক্রিম সেপারেশন করে সেই ক্রিমটিকে জাল দিলে একদম অরিজিনাল অর্গানিক খাঁটি ঘি হয়ে যাবে। আর অবশিষ্ট যে দুধ থাকে সেটি দুধই থাকে, শুধুমাত্র ফ্যাট ফ্রি দুধ, ফ্যাটটা আলাদা হয়। এই ফ্যাট ফ্রি দুধ দিয়ে আমরা কি কি করতে পারি? ওই ফ্যাট ফ্রি দুধ দিয়ে আমরা লাচ্ছি, লাবান, টক দই, মাঠা, মিষ্টি দই, মিষ্টির ছানা সব কিছু করতে পারি। তাছাড়া যাদের দুধ খাওয়ার নিষেধ, আমরা ডায়েট করি বা হার্টের রোগী আছি, ডায়াবেটিসের রোগী আছি, তারা এই দুধটুকু নিশ্চিন্তে খেতে পারে। দর্শক, আপনারা এই মেশিনের সম্বন্ধে জানলেন। আর স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 60 লিটার ক্যাপাসিটির ইলেকট্রিক মেশিন। এই মেশিনটি বাসাবাড়ি 220 ভোল্ট লাইনেই চলবে। আর আমাদের প্রত্যেকটি মেশিনের সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আমাদের এখানে যেমন অরিজিনাল মেশিন পেয়ে যাবেন, তেমনি সার্ভিসও পাবেন 1 বছর ফ্রি। আর আমাদের সকল ধরনের স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল থাকে। আমাদের আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেডে ডেইরি খামার এবং কৃষি প্রযুক্তির সকল ধরনের মেশিনারিজ পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই মেশিনটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিস ঢাকা খিলক্ষেতে, Annu trading company limited, Dhaka খিলক্ষেতে। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।